অবশেষে বাস ইউনিয়ন এবং টোটো ইউনিয়ন একসাথে বসে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হলো বাস চলবে। যা ভুল ভ্রান্তি হয়েছিল তা নিজেদের মধ্যে বসে আলোচনার মাধ্যমে পরিষ্কার করে দেওয়া হলো। টোটো ইউনিয়নের সঙ্গে বাস ইউনিয়নের সংঘর্ষের বিষয় সকালের দিকে জানা গিয়েছিল, পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে টোটো চালকদের বিরুদ্ধে মারধরের অভিযোগ এনে প্রায় 100-র ওপরে বাস বন্ধ করে দিল বাস চালকরা। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরের প্রায় 100-র ওপরে বাস বন্ধ করে দিল বাসের চালকরা। তাদের মূলত অভিযোগ, বর্ধমান স্টেশন চত্বরে যে সমস্ত টোটো চালকরা থাকে তারা তাদের স্টেশনের কাছে দাঁড়াতে দেয় না এবং যখন তারা দাঁড়াতে যায় তাদেরকে মারধর করা হয়। বর্ধমানে তিনটি বাস স্ট্যান্ড রয়েছে, বর্ধমানের নবাবহাট, আলিশা ও তেলিপুকুর। মূলত বাস চালক ও কন্ট্রাক্টরদের অভিযোগ, যে কটি বাস স্ট্যান্ডে রয়েছে সেখানে কোনো রকম সমস্যা হয় না, একমাত্র সমস্যা দেখা যায় বর্ধমান স্টেশন চত্বরে। আর সে স্টেশন চত্বরেই যিনি টোটোর দেখভাল করেন সেই তাদের বেশ কয়েকজনকে মারধর করে। পরবর্তীতে বাসের চালকরা সেখান থেকে চলে যায় এবং তারা তাদের ইউনিয়নে জানায়। কিন্তু এ বিষয়ে এখনো পর্যন্ত বর্ধমান সদর থানায় কোনো রকম লিখিত অভিযোগ জমা পড়েনি বলে জানা যায়।
বাস চলাচল বন্ধ রয়েছে, আপনারা একটা অভিযোগ করেছেন মারধরের একটা সমস্যা আছে, টোটো ইউনিয়নের সদস্যরা মারধর করেছে, কি হলো আপনাদের আলোচনা?
এখন আমাদের যে টোটো ইউনিয়নের সেক্রেটারি পাপুদা আছে বা আমাদের বাস ইউনিয়নের সেক্রেটারি মিলন দাস আছে, ওনারা আমাদের একসঙ্গে আমরা জমায়েত হয়েছি এখানে একটা সমস্যা সমাধানের জন্য। পাপ্পুদা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে হ্যাঁ, এটা আমরা দেখছি বা ওনারা প্রশাসনের সঙ্গে বসবেন, হ্যাঁ, দিয়ে এটা একটা সুস্থ,
বলো বলো,
হ্যাঁ, ওনারা আশ্বাস দিয়েছেন এরকম ঘটনা ঘটবে না, ঘটলে আমাদেরকে জানাবেন, আমরা এর ব্যবস্থা নেবো।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু শীল।
তাহলে এখন কি আপনারা বাস চলাচল বন্ধ রেখেছেন, সেটা কি এখন চলবে?
হ্যাঁ, আমরা চালাবো এরপরে।
হ্যাঁ
তারপরে এখন বসে একটা আলোচনা করে মিটিয়ে নিলেন, কি ব্যাপার?
হ্যাঁ, খুব ভালো লাগলো, পাপুদার মতন লোক এরকম আলোচনা করলো, খুব ভালো লাগলো। আমরা জানতাম না, না জেনে শুনে আমরা এ করছিলাম। তা পরবর্তীকালে আশা করি যে কোনো ঝুট ঝামেলা আমরা পাপুদার কাছেই আসবো। হ্যাঁ, তা আমরা জানি না যে পাপুদা এত সুন্দর লোক, এত ভালো লোক। হ্যাঁ, আমরা ওইখান থেকে এরকম করছিলাম, তা আমরা তো এখানে জানি না যেখানে পাপুদা বসে থাকে আমাদের ঝুট ঝামেলা মেটাবে। তো এসে খুব ভালো লাগলো, যাক খুব শান্তি আমরা যে পাপুদা আমাদের পাশে আছে। হ্যাঁ, পাপুদা বলে দিল যা দরকার নেই, আমরা সব সমাধান করে দেবো, এটাই খুশি।
দাদা বললো পরের দিন আমরা যদি হয় বসে, এখন আমাদের ইউনিয়নের সেক্রেটারি আছে মিলনদা, পাপ্পুদা আছেন, ওরা বললো পরবর্তীকালে যদি এরকম হয় তারপরে স্টেপ আলাদা নেবো।
কোনো ফোন নাম্বার আপনারা নিলেন?
হ্যাঁ, ফোন নাম্বার, দাদার ফোন নাম্বার নিয়ে রেখেছি। এরকম দুর্ঘটনা কোনো যদি ঘটে দাদাকে ফোন করবো, দাদাকে জানাবো, দাদা তখন স্টেপ।
পরবর্তীতে আবার বাস চলছে তাহলে?
হ্যাঁ, চলবে,
আপনি বাস কি চলবে?
আই চলবে।
কাদের নিয়ে হলো?
আজকে একটা ঘটনা ঘটেছিল, সেটা দুর্ভাগ্যজনক ঘটেছিল এবং যে ঘটনা ঘটেছিল এটা ঘটার কথা না। একজন বাসওয়ালাকে একজন টোটো চালক কটূক্তি করেছিল, কিছু বাজে কথা বলেছিল। আমরা ওটা জানতে পেরে আমরা তাকে ডেকেছিলাম এবং এখানে আমাদের বাস ইউনিয়নের সমস্ত লিডাররা আছে, হ্যাঁ, মিলনদা থেকে শুরু করে, হ্যাঁ, রবিউল ভাই আছেন এবং বাস যারা চালায় সে সদস্যরাও এসছে, ভাইরা সকলেই এসেছে এবং খুব মানে পজিটিভ কথা হয়েছে যে না, এই ঘটনা ঘটা উচিত না। ঘটনাটা অত বড় নয় যত বড় করে দেখানো হচ্ছিল। এই ঘটনাটা আমরা নিজেরা বসলেই মিটে যায়, তাই আমরা বসে এটা মিটিয়েছি। এবং পরবর্তীকালে যদি কোনো রকম এরকম ঘটনা ঘটে তো আমরা নিশ্চয়ই, আমরা এক দলের লোক, একটা ইউনিয়নের মধ্যে আমরা আছি, আমরা বসে এটা মেটাবো এবং জনসাধারণের কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা অবশ্যই নজর রাখব।
আলোচনা কি সব ঠিকঠাক হয়েছে না?
আমাদের সঙ্গে পাপ্পুদা আছে, আমরা আছি, ঠিক আছে, আমার গাড়ির স্টাফেরা আছে। কিছু বাইরেকার টোটোর সঙ্গে আমার স্টাফেদের একটু অশান্তি হয়, তার পরিপ্রেক্ষিতে মানে কিছু স্টাফই বলতে গেলে যারা আমাদের সংগঠনের সঙ্গে যুক্ত নয়, আজকে এই ইউনিয়নগুলোকে একটা বদনাম করার জন্য আমাদের দলের কোনো এটা কাম্য নয় যে আমরা বন্ধ করে কোনো কিছু করব। সেটার জন্য আমরা একটু আলোচনার মাধ্যমে গেছি, ঠিক আছে, যে প্রশাসনের কাছে গেছি, আমাদের যিনি বিধায়ক আছে, ঠিক আছে, খোকন দাসের কাছেও আমরা গেছি, আমরা চেয়ারম্যানকেও জানিয়েছি। আমরা 4টার সময় এই ব্যাপারটা দেখবো যাতে আমার বাসের স্টাফরা যাতে নিরাপত্তাভাবে যাতে ডিউটিটা করতে পারে, ঠিক আছে। কে বাইরেকার টোটোওয়ালা এলো, আমার গাড়ির স্টাফকে মারধর করলো, আমরা এটা কোনোদিনই মানে বরখাস্ত করবো না, ঠিক আছে। সে আমি সেটার জন্য আলোচনা করছি আমরা, ঠিক আছে। আর আলোচনা হলো আমাদের স্টাফদের সঙ্গে, যে বন্ধটা ছিল সেটা আমাদের এখন মোটামুটি বসে ওটাকে মিটিয়ে দিলাম। এরপরে আমরা 4টার সময় প্রশাসনের সঙ্গে বসে ওটাকে দেখবো যাতে আমার পরিষেবাটা যাতে ঠিকঠাকভাবে আমাদের স্টাফরা পায়, ঠিক আছে, এটাই।
আপনার নাম?
আমার নাম মিলন দাস, পূর্ব বর্ধমান জেলার জেনারেল সেক্রেটারি।
বলতে আমরা প্রতিনিয়ত টোটোওয়ালাদের হাতে অত্যাচারিত হচ্ছি। হ্যাঁ, স্টেশনে গেলেই তারা লাঠিচার্জ করছে, স্টাফেদের গায়ে হাত দিচ্ছে। হ্যাঁ, ওরা নিজের দোষ করছে, কারণ হঠাৎ সামনে দিয়ে টোটো ঘুরিয়ে নিচ্ছে, কিন্তু যখনই তার গায়ে লাগুয়া না লাগুক, এ পিঠে ছাল তুলে দেবো, হ্যাঁ তোর কোন বাবা আছে ডেকে আনগা, গাড়ি ভেঙে দেবো, ওরা প্রতিনিয়ত লাঠিচার্জ তো করছে, স্টাফেদের গায়ে হাত দিচ্ছে। এইভাবে প্রতিনিয়ত যদি আমাদের গায়ে হাত দেয় তাহলে আমরা গাড়ি চালাতে পারবো না। হ্যাঁ, গতকাল ঘটনা হচ্ছে আমাদের একটা স্টাফের গায়ে হাত দিয়েছে, হ্যাঁ সে স্টাফের, এবং ওকে বলেছে, এবং কি শুধু গায়ে হাত দিচ্ছে, ঠেলে গাড়িতে তুলে দিচ্ছে, বলছে যা ডেকে আনগা, কাকে ডেকে আনবি, তোদেরকে গাড়ি চালাতে দেবো না, তোদের গাড়ি ভাঙবে, এইসব সমস্ত কথাবার্তা বলছে। জানিয়ে দিচ্ছি যদি এর একটা সুষ্ঠু ব্যবস্থা না হয়, কারণ টোটোওয়ালারা অত্যাচার, বিশেষ করে স্টেশন চত্বরটা, আমাদের এখানে ধরুন নওয়াটা অনেক টোটোওয়ালা আছে, আলিশা আছে, আমাদের তেলিপুর টোটোওয়ালা, তারা কিন্তু কোনো রকম অত্যাচার করে না। শুধু স্টেশন চত্বরের টোটোওয়ালারা, স্টেশন চত্বরের টোটোওয়ালারা আমাদের উপর অত্যাচার করছে। হ্যাঁ, তারা অকারণে লাঠি চার্জ করছে। হ্যাঁ, স্টাফ সেটা তারা বুঝবে, আমরা কি করে বুঝবো যে কারণে করছে ওরা, তাদের সমস্যা কি আছে তাদেরকে জানতে হবে। আমরা জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, আমাদের ইউনিয়নকে জানিয়েছি, মালিকদেরকে জানিয়েছি, বন্ধ করেছি আমরা। এর সুষ্ঠু ব্যবস্থা না হলে আমরা গাড়ি চালাতে পারবো না। আমরা দীনবন্ধু শীল।
গুড়গুড় করে যাচ্ছে, স্টেশনের নিচে নামছি, ঠিক আছে, আমার সাইডে সাইডে যাচ্ছে, অল্প জায়গার মধ্যে সাম করে বাঁ দিকে ঢুকে গেছে, বাঁ দিকে ঢুকে গেছে। ওখানে তো এমন কিছু স্পিড নয়, সেই হিসাবে গাড়িটা ঠেকে গেছে, ঠেকে গেছে, গাড়িটা সামনে এখানে দাঁড় করে দিয়েছে, আমাকে হাত চালিয়ে দিল, হাত চালিয়ে দিল, আমি সরে গেলাম। আমার কন্ট্রাক্টর সাহেব নামলো, নেমে ছাড়াছাড়ি করতে যাচ্ছে, ওখানে যে কি নামটা ওর ভুলে গেলাম, আচ্ছা ও এসে ওকে দু চার ঘুষো লাগিয়ে দিল, এমনকি ঠেলে দিয়ে সিঁড়ি গেটটা আছে, গেটটার কাছে পড়ে গেল। আমি আবার ওকে বললাম যে ভিতর দিকে ঢুকাই, তা নাহলে ওরা সব যেভাবে আসছে এখন উল্টো পাল্টা হয়ে যাবে। আর আমাদের যে ওখানে যে আর কি মানে টাইম কিপার থাকেন, উনি যাকে একটু ছাড়াছাড়ি করে দিল। হ্যাঁ, তবে উনি আমি আবার গাড়িটাকে বের করে নিয়ে চলে গেলাম। গাড়ি জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, হ্যাঁ এখানে কেন দাঁড়াবি, আর এত অত্যাচার করছে।
অত্যাচার বেশি হয়, দাদাগিরি
হ্যাঁ, আমাকে মেরেছে, আমার কন্ট্রাক্টর সাহেবকে মেরেছে। হতে পারে হয়তো, কিন্তু ওনাদের যে একজন মেরেছে আমার কন্ট্রাক্টরকে, উনি হচ্ছে ইউনিয়নের একজনকে নাকি
মেম্বার, হ্যাঁ, ওদের টোটো
টাকা পয়সা তোলাতুলি করে।
রোশন।
রৌশন।
আমি গাড়ি তখন আমি লাগিয়েছি।
আমার নাম শেখ বাসেদ আলী।
হয় টোটোর লেগে। তা টোটোর লেগে আমরা বাস চালাতে পারছি না। চোখ দেখুন, চোখের অবস্থা খুব খারাপ। আমি একা খাই না, আমাদের তিনটে আরও দাদা মার খেয়েছে বাসের ড্রাইভার, ঠিক আছে। গরিব মানুষের ছেলে তারা ওরকমও খায়। আমরা চাই না যে আমরা ট্যাক্স, ইন্স্যুরেন্স, ফিনেস সবই আমার মালিকরা ভরছে, আমরাও ভরছি, আমরা মাইনে কম নিচ্ছি, আমরা তার সত্ত্বেও আমরা মার খেয়ে গাড়ি চালাচ্ছি। তো মালিকরা যোগ্যতা দিয়ে আজকে আমরা গাড়িটা বন্ধ করেছি যে আমরা এত অত্যাচার, এত মারপিট আমরা কেন সহ্য করতে পারবো, ঠিক আছে। কলেজ মোড় হোক, যেখানেই হোক, আমাদের টোটোওয়ালার প্রচুর অত্যাচার, আর টাকার চাঁদাটা বেশি। হ্যাঁ, জিটি রোডে এমন অত্যাচার, যে কোনো একটু সাইড দিতে পারি না, আমাদের মা বোনকে গালগালাজি করে। হ্যাঁ, তো আমাদের মা বোন তো গালগালাজি খাবার লোক নয়, তা শুধু গাল খায়। আমার চোখের অবস্থা খুবই খারাপ। তো হ্যাঁ, ওই তো দাদা আছে, এই যে আসুন, এই যে আমাদের দাদা আছে, এই যে এই দাদাকে মেরেছে, এই যে দাদা বলছি
এক সপ্তাহ আগে স্টেশনে টোটোওয়ালা আমাকে মেরেছে, চোখে এখনো দাগ আছে। ওই যে টোটোওয়ালাদের গালাগাল, মারধর, দাদাগিরি ওদের। আমি সাইড দিয়ে যাচ্ছি, আমার সাইড দিয়ে যাচ্ছে, আমার মা বোনকে গালাগাল দিতে দিতে যাচ্ছে।
আমরা ইউনিয়নকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, হ্যাঁ বলেছে সুষ্ঠু ব্যবস্থা একটা হবে, দেখা যাক কি হয়।
দেখছিলাম কি হলো যে আমাকে এসে ফোন করে এক চট দিয়ে গলাটা ধরে পা নিয়ে আমি বলি এখন আমার কোমরে ব্যথা। হ্যাঁ, আমি বাস পাহাড়ি করি, বলছি একে বলে টাকা পয়সা সব কেড়ে নেবো, বাস তোদের জ্বলিয়ে দেবো, বাস বন্ধ করে দেবো।
অনেক আমার গাড়ি কন্ট্রাক্টর
হ্যাঁ, ওই যে
রৌশন।
রোশন রোশন
রসুন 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 ভাই।
এক ব্যক্তি বলতে উনি অনেকগুলো লোককে নিয়েছে, ওই টোটো পরিচালনা উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলো আবার এক পর পর করে এক গাদা সব ছেলে আসছে, এসে আবার মারধর আরম্ভ করছে, বলছে বাসকে জ্বলিয়ে দেবো, পুড়িয়ে দেবো, হ্যাঁ টাকা পয়সা কেড়ে নেবো সব একদম।
আমরা সরকারকে ইন্স্যুরেন্স, ট্যাক্স
ইনার সাথে মারামারি হওয়ার পরে আমি ছিলাম পেছনে
হ্যাঁ
সবই দিচ্ছি,
গাড়ি।
হ্যাঁ,
অথচ আমাদের লাইসেন্স আছে, আর ওনাদের তো কোনো সিকিউরিটি নেই।
নাই আবার
তাহলে আমরা কেন পড়ে পড়ে মারটা খাবো?
বাস যেখানে দাঁড়াবে সেখানে টোটো দাঁড়াবে না।
আমাদের প্রতি কোনো আস্থা পাচ্ছি না যে প্রশাসনের দিক থেকে হোক, কোনো পার্টির দিক।
তাহলে প্রশাসন ওদেরই সাথ দিচ্ছে, কিন্তু আমাদের সাথ দিচ্ছে না।
Big news, সবার আগে সবার সাথে।